আসসালামু আলাইকুম। জার্মানিতে অনেকে আসবে, জার্মানিতে নিয়ে আসবে এই প্রলোভন দেখিয়ে আপনাদের পাসপোর্টে জাল ভিসা লাগিয়ে আপনাদের কাছ থেকে টাকা কিভাবে নেবে, এরকমের প্রচুর পরিমাণ ইতিমধ্যে আপনার দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের দিক দিয়ে অনেকেই কিন্তু এই ফক্করে পড়ছে। অনেকেই ফক্করে পড়ে কিন্তু অনেকে মানে টাকা বিশ লাখ গেছে, তারপরও দালালের পিছে যেতে যেতে মানে যাইতে আসতে এক সময় কিন্তু অনেকে বলে আর যামই না, তারপরে আবার ওই বিশ লাখের মায়া পরে আবার কয় আরও লাগবো দুই লাখ, আরও লাগবো চার লাখ, ভিসা এই সমস্যা, এই কাগজ দরকার, এইটা লাগবো। এগুলির মূল বিষয় হচ্ছে বন্ধুরা, কারণ আপনি তো ওই টাকা দিয়ে দুই নম্বর কাগজ বানাচ্ছেন, এই জন্য কিন্তু আপনাদের কাছ থেকে টাকাগুলো নিতেছে। যেখানে আপনার লাগবো দশ টাকা, দালাল নিতেছে বিশ টাকা। কারণ কেউ তো নিজের স্বার্থ ছাড়া কেউ কাজ করবে না। তো দেখুন, আমার জানা মতে দেখা মতে দেখা গেছে এরকমের যে আপনার এই দালালের পিছে আপনার অনেক মেধাবী হওয়ার পরেও, ভালো পড়াশোনা জানার পরও আপনারা তারপরও দালালের পিছে ঘুরেন। দালালের পিছে না ঘুরে কিন্তু আমাদের মনে প্রশ্ন জায়গায়, আমরা দালালের পিছে না ঘুরে কিভাবে আসব, আসার রাস্তা কি, আদৌ কি সম্ভব? আসলেই সম্ভব। জার্মানিতে দুই হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণে কাজের সংস্থা ওপেন হয়েছে, প্রচুর পরিমাণ মানুষ দরকার। কাদের দরকার? তাদের মানুষ দরকার, কিন্তু তারা যে কাউকে আবার নিয়ে আসবে না। তারা চায় মেধাবী, দক্ষ, মানে সব দিক থেকে যেন তারা কি থাকে, পারফেক্ট থাকে। এর আবার একটা কারণ আছে, সে কারণ হচ্ছে আপনি দেখুন, আপনি যদি কিছু কোনো কিছু না জানেন তাহলে আপনি কি কাজ করবেন? আপনার পিছে আর একজন লাখ আর একজন লোক যদি আপনার পিছে লাগে তাহলে তাদের লস না। এই জন্য তারা এরকমের লোক চায় যাদেরকে কিছু বলতে হবে না, সে তার একবার বলে দিলে, সিচুয়েশন দেখিয়ে দিলে তারপর যেন করতে পারে। এখন আপনার পিছে যদি একজন লোক সবসময় মানে দিয়ে রাখা হয় তাহলে তো তাদের আরো লস, তাহলে আপনাকে এনে তাদের লাভ কি? এই জন্য আমাদের উচিত, আমরা বাংলাদেশে দেখুন দশ বছর পড়াশোনা করার পরে আমরা কি পাই? এসএসসির একটা সার্টিফিকেট পাই, তারপর আবার দুই বছর পরে ইন্টারমিডিয়েট সার্টিফিকেট পাই, তারপর আবার কেউ অনার্স চার বছর করা হয়, কেউ ছয় বছর অন্য পোস্ট, তারপরে মাস্টার্স, তারপরে এগুলি করে কিন্তু আমরা আমরা এক একটা ডিগ্রি, এক একটা সার্টিফিকেট কিন্তু আমরা পাই। কিন্তু দেখুন এই যে দশ বছর বা দশ বছরের পরে দুই বছর, কিন্তু আপনি দশ বছর পড়াশোনা না করলে কিন্তু আপনি দুই বছরের পরে পরে কিন্তু ওই ইন্টারমিডিয়েট সার্টিফিকেট পাবেন না। তো আমরা দেখুন দশ বছর, দুই বছর, চার বছর, কত বছর আমরা কত কষ্ট করে কতগুলি সাবজেক্ট আমরা পড়াশোনা করি, কিন্তু এখন শুধু জার্মানিতে না, আপনি দেখুন Switzerland, Netherland, Italy, Germany, France, এই সমস্ত দেশে দেখা যায় কিন্তু এর মধ্যে আরও কয়েকটা দেশ আছে, আপনি দেখবেন ফিনল্যান্ড, প্রচুর পরিমাণ লোক দরকার, কাজের লোক নাই ফিনল্যান্ডও। এখন আমরা বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে কিন্তু ঘোষণা এসে গেছে যে বাংলাদেশে ইউরোপের বিভিন্ন দেশের কনসুলেট কিন্তু চালু হবে, কাজ চলতেছে। এর জন্য কিন্তু আমাদের ইন্ডিয়া যেতে হবে না, হয়রানি হতে হবে না, এক্সট্রা টাকাও কিন্তু আমাদের খরচ হবে না। এখন আমাদের দরকার হয়েছে শুধু যোগ্যতা। এখন আমরা যে যেভাবে পারি, ঢাকাতে দেখবেন জার্মানি স্কুল আছে, আপনি সেখানে ভর্তি হন। ফ্রান্সের ভাষা শেখার জন্য আপনি সেখানে ভর্তি হন। আপনি ফিনল্যান্ডে যাবেন, ফিনল্যান্ডের ভাষার জন্য সেখানে ভর্তি হন, অথবা আপনি ইংলিশ মিডিয়ামে ভর্তি হন। আপনি কেন, আপনি একজন শিক্ষিত লোক হওয়ার পরেও কেন আপনি দালালের পিছনে পঁচিশ লাখ বিশ লাখ দিয়ে তারপর আপনি তার পিছনে ঘুরতেছেন, আপনার ঘুম হারাম, বাবা মার টেনশন, তারপর প্রত্যেকটা মানুষের ফ্যামিলির টেনশন। এবং দেখা যায় এটা ছিল আর দশ বছর আগে বা পনেরো বছর আগে, যখন এরকম ইউটিউব, এরকম বিভিন্ন নিউজ চ্যানেল ছিল না। আপনি দেখুন পনেরো বছর আগে কিন্তু ইউরোপে কি হয়েছে অনেকেই কিন্তু জানে না, কিন্তু এখন কিন্তু পানির মতো সহজ। আপনি আসেন বড় দেশ, কত মানুষ কত দিক থেকে এসে তারা টাকা ইনকাম করে, এখানে আমাদের তো কোনো সমস্যা নেই। আপনিও আপনার যোগ্যতা দিয়ে এসে এখানে ইনকাম করুন, সব কিছু করুন। তবে ভিডিওর লাস্টে সব থেকে ইম্পর্টেন্ট আরেকটা কথা থাকবে, সেটা আপনারা ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখলেই আপনারা ভিডিওর ভিতরে জানতে পারবেন। এখন এই যে আপনি যে দেশে আসবেন ওই দেশের ল্যাঙ্গুয়েজটা যে আপনি শেষ করতেছেন না, অথবা আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজে যে আপনি কথা বলতে পারবেন কমপ্লিটলি সেটাও আপনি শেষ করতেছেন না, তাহলে এর মধ্যে আবার আপনি আসতে চান ইউরোপে, তাহলে কি হবে? এখন ইউরোপ ইউরোপ করে আমাদের বলে কোনো লাভ নাই। আমাদেরকে কি করতে হবে, প্রথম ধাপে যেতে হবে। আমাকে এই দেশে যেতে হলে আমার প্রথম রাস্তা আসলে কি, ওই রাস্তায় আস আগে প্রথম যেতে হবে। তারপরে আপনি দেখুন পাসপোর্ট, তারপরে ভিসা, তারপরে আপনি কোন কনসুলেন্টের কোন কনসুলেন্টে গিয়ে আপনি এম্বাসিতে গিয়ে ফেস করবেন, অথবা আপনি আপনার বেসিক যে যোগ্যতা দরকার সব কিছু ম্যানেজ করে তারপরেও কিন্তু আপনি ভালো একটা এজেন্সির মাধ্যমেও কিন্তু আসতে পারেন। এখন আমরা অনেকেই ভয় পাই যে এজেন্সিতে গেলেই টাকা নিয়ে যাবে, না, টাকা নেবে না। আপনি তাদের কাছে পরামর্শ করতে পারেন, আগেই আপনি পরামর্শ করতে পারেন যে আমি এই দেশে যেতে চাই, আমার কি কি দরকার, যেগুলি আপনি সব কিছু নিজে থেকেই করবেন। হয় আপনার এক বছর টাইম লাগুক, দুই বছর লাগুক, তিন বছর লাগুক, তিন বছর টাইম লাগলেও তো তারপর আপনি একটা ভালো দেশে আসতে পারতেছেন। আপনার বিশ লাখ লাগতেছে না, সমস্যা কি? সমস্যা তো নেই। কারণ আপনি যে এই দালালের মাধ্যমে মানে যে আপনি আসবেন এখন মনে করুন যে পোল্যান্ড আসবেন, ক্রোয়েশিয়া বা অন্য অন্য দেশে আপনাকে আনবে, আনার পরে সেই সমস্ত দেশ থেকে বর্ডার ক্রসিং করে আপনাকে জার্মানিতে এনে রেখে আপনার চলে যাবে, তখন আপনার ভবিষ্যৎ কি, তারপর আপনার অবস্থাটা কি হবে, এটা কেন আপনি ভাবেন না? যে আপনি যদি মানে একদম নিয়ম মাফিক বাংলাদেশে যদি আপনার দুই বছর কষ্টও হয়, তারপরও যদি আপনি সব কিছু শিখে বুঝে এবং জার্মানি এম্বাসি ফেস করে সেখান থেকে ভিসা নিয়ে সেখানে গিয়ে ফাইল জমা দিয়ে সেখান থেকে ভিসা নিয়ে সেখানে আপনার ভিসা আসবে, সেখান থেকে আপনি ডিরেক্ট জার্মানিতে অ্যাপ্লাই করবেন এবং আসার পরেই আপনি জবে ঢুকবেন। তার মানে কিন্তু আপনার টাইম লাগতেছে শুধু বাংলাদেশে আপনার যে পরিমাণ সময় খরচ হবে ওই সময়টা, বিদেশে এসে কিন্তু আপনার কোনো দৌড়াদৌড়ি নেই। কিন্তু আপনারা যারা দালালের মাধ্যমে আসতেছেন, আপনি আসবেন পোল্যান্ড, সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যাবে, তারপর আপনাকে ঢুকবে ফ্রান্স অথবা ইটালি, তারপরে কিন্তু আপনার কষ্টের কোনো শেষ নেই। আপনি পোল্যান্ড আসার পরে ট্যুরিস্ট ভিসায় আপনাকে আনবে, ট্যুরিস্ট ভিসায়, কাজের ভিসায় আনা কিন্তু অনেক ডিফিকাল্ট। তো ট্যুরিস্ট ভিসায় আসবে আসবেন অথবা কাজের বিষয়ে আসবেন বা যে বিষয়ে আপনি আসেন না কেন, বা বিজনেস বিষয়ে আসবেন, আসার পরে কি আপনি সেখানে কাজ করতে পারবেন? দালালরা তো আপনাকে বলবে গিয়ে দিন তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন, দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন, আড়াই লাখ টাকা ইনকাম করবেন, তা বিশ লাখ লাগলে দশ মাসে ইনকাম করবেন। আসলে বিষয়টা এইরকমের না। ওইভাবে যদি আপনারা কেউ আসেন তাহলে কিন্তু এই ইউরোপে এসেও কিন্তু আপনাদের দুই চার পাঁচ বছর কিন্তু অনেক কষ্ট করতে হবে, তারপরে কাগজ, তারপরে হয়তোবা কাজ, আরো অনেক দেরি। কিন্তু আপনি বাংলাদেশি দুই বছর তিন বছর কষ্ট করে যোগ্যতা সম্পন্ন করে ডিরেক্টলি আপনি এসেই কিন্তু কাজের বিষয় অথবা কোম্পানির ভিসায় অথবা তাদের যে সেক্টরে লোক দরকার সেই সেক্টরে আপনি কিন্তু এসেই ভর্তি হতে পারেন, হাউস বিল্ডিংয়ে আসতে পারেন। এটা হচ্ছে মানে একটা কথা ঘুরিয়ে ফিরিয়ে বারবার বলার কিছুই নাই। আপনারা দেখবেন যে এখন অনেক মানুষই মানে এই প্রতারকের দালালের ফক্করে পড়তেছে, পাসপোর্ট আপনার নিয়ে যাচ্ছে, পাসপোর্ট নিয়ে আটকে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা দিবেন না, এভাবে কেউ আইসেন না, আসলেই কিন্তু বিপদে পড়বেন। লাস্টে যে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, অনেকেই আছে যে অনেক ভাইয়েরা আছে, অনেক মানুষই আছে, তারা ইউরোপের বিভিন্ন দেশে আছে, কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা ব্যক্তি তারা চায় যে তার ওয়াইফকে বা তার ফ্যামিলিকে এখানে নিয়ে আসার জন্য, এবং তারা চায় যে আমি আমার ওয়াইফকে বা আমার ফ্যামিলিকে যদি এখানে নিয়ে আসি তাহলে আমারই তো শান্তি, সব দিক থেকে সুযোগ সুবিধা তো আমিই পাবো। এই জিনিসটা কিন্তু সবাই ভাবে, কিন্তু এই জিনিসটা বোঝে কারা? যারা প্রবাসী আছে, যারা বিভিন্ন দেশে আছে, তারা কিন্তু বোঝে যে একটা ফ্যামিলিকে আনার পিছেও যে কতটা রাস্তায় ঘুরতে হয়, এটা কিন্তু তারা বাংলাদেশ থেকে বুঝবে না। এবং আপনারা তখনই আনার চেষ্টা করবেন যখন আপনি বুঝবেন যে আপনার ওয়াইফকে আপনি পরিপূর্ণভাবে রাখতে পারবেন, তাকে দিয়ে কাজ করাবেন না, আপনি নিজের ইনকাম দ্বারাই আপনারা সুন্দরভাবে চলে ফিরে যেতে পারবেন। আপনাদের যদি ছেলে মেয়ে থাকে তাদেরকে পড়াশোনা করাতে পারবেন, তাদেরকে তারা যদি মানুষ হতে পারে, তারা যদি এখানে পড়াশোনা করতে পারে, তারাও তো পরে ইনকাম করবে, ভালো জব করবে, তখন তো আপনার কাজ করতে হবে না। এই জিনিসগুলি চিন্তা করে কিন্তু আপনাদের করতে হবে। এখন আমরা অনেকেই ভাবি যে আমার ওয়াইফকে নিয়ে এনেই এক জায়গায় কাজে লাগাই দেবো। দেখুন তাহলে কি হইল, আপনি তো জানেন যে এই সমস্ত দেশে আপনি কাজ করেন, আপনি কি রকমের কাজ করেন এবং আপনি যে জায়গায় কাজ করেন কিন্তু সেটা আপনিই বোঝেন যে আপনাকে কি পরিমাণ কাজ করতে হয়। এখন আপনার ওয়াইফকে যদি এখানে নিয়ে এসে যদি ওই কাজে লাগিয়ে দেন, তাকেও তো ওই কাজই করতে হবে। এটা কিন্তু খুব কম সংখ্যক আমাদের বাংলাদেশি বোনেরা এখানে কাজ করে, খুব কম সংখ্যক, সব ম্যাক্সিমামই তারা বাসায় থাকে, বেশি বেশি তারা কাজ করে না, কারণ তারা মেরিট থাকে, তার মানে হাজবেন্ড যে কাজ করে তার মানে যে ট্যাক্সটাও কম কেটে নেয়, তারা কম খায়, কিন্তু তারা সুন্দর একটা দেশে নিরিবিলি মানে সিকিউরিটি সম্পূর্ণ একটা দেশে থাকে। ওই ছেলে মেয়েদেরকে কি করে স্কুলে নিয়ে আসে, আনা আনা নেওয়া করে। হ্যাঁ, তবে আপনি যদি এদেশের সরকার থেকে যদি আপনি কোনো ধরনের সুবিধা পেতে চান, নিতে চান, তাহলে কিন্তু একটা সময় আপনার ওয়াইফকে দ্বারা কাজ করাতে হবে। তারা বলবে যে আপনার এত সমস্যা, তাহলে আপনার ওয়াইফ কেন কাজ করবে না। আর যদি এদেশের সরকার থেকে আপনি যদি কোনো ধরনের সুযোগ সুবিধা না নিতে চান, তাহলে কোনো সমস্যা নেই, যে আপনার ইনকাম দ্বারাই আপনার চলতে পারতেছেন ভালোভাবে, এই পজিশনটা করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। দেখবেন যে এক জায়গায় কাজে লাগবে, সেখানে আরও দশ দশ রকমের মানুষ কাজ করে, আপনার বউ বউর সাথে এই টিটকিরি ওই টিটকিরি, এই কথা ওই কথা, মেয়ে মানুষ কিরকমের, এটা তো আপনারা আমার মনে হয় অনেক ভালো বোঝেন। তো সব থেকে ভালো হচ্ছে কি, ভালো একটা দেশে আসবেন, ভালোভাবে পরিপূর্ণভাবে সুন্দরভাবে থাকলেই অনেক ভালো, যেন মানুষ এটা ওটা না বলতে পারে। এটা কিন্তু আমরা সবসময় বাংলাদেশিদের আমাদের মনের ভিতরে কিন্তু এটা কাজ করে। এই জন্য একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু তাদের ওয়াইফদের দিয়ে কাজ করে না, শুধু পাঁচ পার্সেন্ট হয়তোবা কাজ করায়, এবং তারা হয়তোবা কি চিন্তা করে সেটা তাদের একদম ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।